আপনিও কি Esports player হতে চান, টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি হয়ে যেতে পারেন একজন প্রো লেভেলের Esports player. তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। Esports, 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 প্রত্যেকটা গেমারেরই স্বপ্ন বর্তমানে Esports player হওয়া। কিন্তু হুট করে তো Esports player হওয়া যায় না, তার জন্য করতে হয় কঠিন পরিশ্রম এবং ছোটোখাটো প্র্যাকটিস। কেমন হবে যদি এই প্র্যাকটিসটা করা হয় T1 লবিতে, তাও আবার অল্প টাকায়? হ্যাঁ গাইজ, আমরাই নিয়ে এসেছি একটি গ্রুপ, যেখানে কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে একটি টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টের প্রাইস পুল থাকছে 4400 টাকা এবং এখানে তিনটি গ্রুপ খেলবে, সর্বমোট 48টি টিম এখানে খেলবে। তো তোমরা যারা যারা চাচ্ছ T1 লবিতে টুর্নামেন্ট খেলতে, তারা তাড়াতাড়ি স্লট নিয়ে নাও। স্লট নিতে হলে আমাদের গ্রুপে জয়েন হতে হবে। এই গ্রুপে জয়েন হতে হলে আমার বায়োতে দেওয়া নাম্বারে SMS দিয়ে গ্রুপে জয়েন হয়ে।